আমি আজকে দেখাবো আমি কিভাবে খাঁচায় পালন করা মুরগিকে খাঁচায় পালন করা মুরগিকে আমার এই কুমারকে দিয়ে ব্রিডিং করাই বা মেটিং করাই। আজকে দিব এই মুরগিটাকে। দেখা যায় একদিনে একটাও দেওয়া যায়, দুইটাও দেওয়া যায়, তবে চার পাঁচটা ছয় সাতটা পর্যন্ত দেওয়া যাবে, বা দশটা দশটাও দেওয়া যাবে। তবে আমি আমার মুরগি কম বলে আমি একটা দুইটা করে একদিনে দিই। যে রাজা এই মানে কুমারকে খুলে দিলাম দরজাটা, এখন এই মুরগিটাকে শুধু এখানে দিব, তাহলেই হয়ে যাবে। এই মুরগিটা কিন্তু অনেক বড় সাইজ, তার জন্য এর সাথে একটু সমস্যা হয় এর, কারণ মোরগও বড় সাইজ, তবে এটা মুরগি হিসেবে একটু বেশি বড় সাইজ। আমরা এই মুরগিটা কিন্তু অনেক বড় জাতের একটা মুরগি। এই যে অনেক দেখতেও অনেক সুন্দর। আর এই যে নতুন মল্টিং হয়ে নতুন পা মানে শরীরের লোমগুলো জ্বালাইছে, এগুলো অনেক সুন্দর কালার হয়েছে, সাদা কালোর মধ্যে ফুটি ফুটি যাকে বলা হয়, আসলে ফুটি ফুটি মুরগি। এখন একে একে দিয়ে দিব এই খাঁচায়। এই দেখুন, এই যে হয়ে গেছে। এই যে আমি মেটিং করে ফেললাম মুরগিকে। প্রায় কুমারের সমানই মুরগিটা, কুমারের তাই একটু সমস্যা হয়। এটার নাম হলো সাদা কালা ডায়মন্ড, ওর নাম রেখেছি। আমার প্রত্যেকটা জিনিসেরই নাম আছে, আমার খরগোশ আছে। সব ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা ভালো রেসপন্স করেন, আমার পাশে থাকেন। আর আমি এই মিক্সিং খাবার বানিয়ে ওদের খাইয়ে তারপর আমি মুরগি পালন করি, তাও ওদের প্রত্যেক প্রত্যেক দিনই ওরা ডিম পাড়ে। আর এই খাবারটা আমি কিভাবে তৈরি করি আপনারা যদি জানতে চান তাহলে কমেন্ট করেন, আমি দেওয়ার চেষ্টা করব। বেশি বেশি কমেন্ট করেন, কম করলে কিন্তু হবে না। এই যে কুমার, কুমার এখন একটু রেস্ট নিচ্ছে, অনেক ধকল গেল কেবলই, অনেক পাজি ও, এত পায়জাম কি করে, ওর সাথে কুমারও পারে না। শান্তশিষ্ট না, অনেক চঞ্চল। ও বাসায় পালন করা মুরগি।